এক নম্বর বছর, আর এই যে এটা হলো দুই নম্বর বছর, হান্ড্রেড শাহিওয়াল। যারা হান্ড্রেড শাহিওয়াল জাতের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাকার সাথে যোগাযোগ করবেন। কাকা মূলত প্রতিনিয়ত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর হাই কোয়ালিটি জাতের বাছুর কালেকশন করে থাকে। কাকা এটা কি কি জাতের?
এটা শাহিওয়াল বাচ্চা, হান্ড্রেড শাহিওয়াল,
হান্ড্রেড না? এটার বয়স হচ্ছে কেমন কাকা?
পনেরো মাস হবে।
পনেরো মাস। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি কাকন হাট থেকে। এই হাট রাজশাহী জেলা গোদাগাড়ি থানায় অবস্থিত, আর এই হাট সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবার করে। তো আজকে আপনার আজকে আপনাদেরকে আমরা কিছু হাই কোয়ালিটি বাছুর দেখাবো এই হাট থেকে। মূলত এই বাছুরগুলো আমাদের সুপরিচিত তাজউদ্দিন কাকা নিয়ে নিয়েছে। তাজউদ্দিন কাকা মূলত রাজশাহী সিটি হাটের একজন নিয়মিত গরু ব্যবসায়ী। তো এই বাছুরগুলো হচ্ছে সব প্রতিটা বাছুরই খামারি উপযোগী। এই বাছুরগুলোর জাত মান দাম দর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা তাজউদ্দিন কাকার সাথে কথা বলবো। আর এই যে যে কোয়ালিটি ফুল বাছুরগুলো আছে খামারি উপযোগী, এই বাছুরগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন? একটু সামনে আসেন।
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনা হয়েছে আজকে বাছুর?
এগারোটা আছে বাচ্চা বাবু, এগারোটা।
এগারোটা। বিক্রি হয়েছে দু একটা?
না, বর্তমান বেচা কেনা হয়নি, তবে দাম বলছে।
দাম বলতে আছে না, চলছে দাম দর।
হ্যাঁ
তো কাকা আমরা একটু দর্শকদেরকে দেখাই বাছুরগুলো এবং দাম দর সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করি। এটা সিরিয়াল এক নম্বর বাছুর না?
হ্যাঁ, এটা এক নাম্বার বড় বাচ্চা,
আচ্ছা, বড় বাচ্চা। এটার বয়স হচ্ছে কেমন কাকা?
বয়স ষোলো মাস,
ষোলো মাস। কি জাতের বাচ্চা এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ,
দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ।
হ্যাঁ
দাম করার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, শাহিওয়াল বাচ্চা, হান্ড্রেড শাহিওয়াল নাকি?
হান্ড্রেড শাহিওয়াল। এটা আরেকটা আছে সামনে, এটা দুই নম্বর।
আচ্ছা হান্ড্রেড। আচ্ছা ওইটা না, ওইটা দুই নম্বর। দর্শক এটা হচ্ছে সিরিয়ালে এক নম্বর বছর, আর এই যে এটা হলো দুই নম্বর বছর, হান্ড্রেড শাহিওয়াল। যারা হান্ড্রেড শাহিওয়াল জাতের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাকার সাথে যোগাযোগ করবেন। কাকা মূলত প্রতিনিয়ত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর হাই কোয়ালিটি জাতের বাছুর কালেকশন করে থাকে। কাকা এটা কি কি জাতের?
এটা শাহিওয়াল বাচ্চা, হান্ড্রেড শাহিওয়াল,
হান্ড্রেড না? এটার বয়স হচ্ছে কেমন কাকা?
পনেরো মাস হবে।
পনেরো মাস।
হ্যাঁ, না আর একটা আছে এরকম বয়স, তা বাদে কম আছে।
এরকমই আছে নাকি সবগুলার বয়স? কম বেশি আছে নাকি বয়স?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কত রাখছেন দাম?
এটা একশো বিশ,
একশো বিশ। একশো বিশ, একশো পঁচিশ।
একশো পঁচিশ, সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। দুই নম্বর বাছুর চাল একশো বিশ, আর এটা হচ্ছে একশো পঁচিশ। তারপরে এই যে আরো বেশ কিছু সুন্দর সুন্দর বাছুর আছে, এই যে আরো একটা বাছুর, এদিকে চাপাই দেন কাকা।
এই যে আরেকটা আছে শাহিওয়াল,
এই যে বডি ফিটনেসটা দেখেন কত সুন্দর, হাত পাগুলা বেশ লম্বা। এটা কি জাতের কাকা?
এটা শাহিওয়াল।
আজকে শাহিওয়াল বেশি কালেকশন নাকি?
শাহিওয়াল আজকে বেশি কালেকশন।
এটার বয়স হচ্ছে কেমন?
এটা পনেরো মাস হবে।
পনেরো মাস।
হ্যাঁ,
দাম দর কেমন রাখছেন?
এটা একশো দশটা আছে।
একশো দশ। দাম কি বলছে এই পর্যন্ত?
হ্যাঁ, বলছে, দাম বলছে নব্বই বলছে,
কেমন কি বলতে আছে? নব্বই না? আচ্ছা দর্শক এই বাছুরটা মূলত একশো হলে ছেড়ে দেবেন নাকি?
একশো হলে ছাড়া যাবে।
একশো হলে ছাড়া যাবে। খামারি উপযোগী নেপালি গির।
এটা গির, নেপাল গির।
দর্শক নেপালি গির জাতের একটা বাছুর, চার নম্বর সিরিয়ালে। হাত পা গুলো দেখেন কতটা লম্বা, এই বাছুরগুলো সচরাচর খুবই কম পাওয়া যায়, রিয়ার এগুলা বাছুর, ডাবল লাভির বাছুর এগুলা। আর এই যে হাত পা গুলা দেখেন কত লম্বা। যারা খামারি উপযোগী বাছুর নেবেন অবশ্যই কাকার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো কাকা, এটা বয়স হচ্ছে কেমন?
এটা হচ্ছে চোদ্দ পনেরো হবে।
চোদ্দ পনেরো।
হ্যাঁ,
তো দাম দর কেমন রাখছেন?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই।
দাম করার সুযোগ আছে।
প্রতিটা গরুতে তো দাম করার সুযোগ আছে।
হ্যাঁ, প্রতিটা করে দাম করার সুযোগ।
এটা কেমন কি হলে ছাড়বেন?
এটা পঁচাশি হলে ছাড়া যায়।
পঁচাশি। তারপর এটা হলো পাঁচ নাম্বার, এটা শাহিওয়াল।
হ্যাঁ, এটা শাহিওয়াল।
শাহিওয়াল আজকে প্রচুর কালেকশন আছে কাকার কাছে। এটার বয়স হচ্ছে কেমন?
এটা হবে আট মাস।
আট মাস।
হুম,
এর বয়স কি সবচেয়ে কম নাকি?
হ্যাঁ, এটা বয়স কম।
এটা কত রাখছেন দাম?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই। কেমন কি বলছে এ পর্যন্ত?
এটা আশি বিরাশি দাম বলছে।
আশি বিরাশি। তো মূলত কাকা তো শুধু বাচ্চারই ব্যবসা করেন না?
হ্যাঁ, বাচ্চারই ব্যবসা। এটাও গেট।
এটাও গির।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, বাচ্চায় ভরপুর আজকে এই কাকনহাট। তারপরে বড় গরু আপনাদেরকে দেখাবো, যেসব গরুগুলা কুরবানি উপযোগী।
গরু দেখছে এদিকে আর ঘাস ধরবে ওইদিকে, তাহলে এগুলো ফাঁকা থাকবে।
আচ্ছা, এটা কত আছে বয়স এটার?
এটা আট ন মাস হবে।
আট নয় মাস। দাম কেমন রাখছেন?
এটার দামটা আছে বিরানব্বই।
বিরানব্বই। এটা শাহিওয়াল গির, গির গির। দর্শক, এটা হচ্ছে গির, ছয় নম্বর বাচ্চা। এটা পাঁচ নম্বর, ছয় নম্বর, ছয় নম্বর বাচ্চা, গির জাতের একটা বাচ্চা। হাত পা গুলো দেখেন কতটা লম্বা। এগুলা বাছুর দেখা, এগুলা দেখা যাচ্ছে দুই আড়াই বছর যদি রাখে কেমন গোস্ত লাগতে পারে?
এগুলো ধর দশ মণ ওজন হবে।
দশ মণ হবে
দশ মণ, সলের দশ মণ বারো মণ এগুলো ওজন হবে দুই বছর।
দুই দুই বছর রাখলে। এই যে আর একটা বাছুর, সাত নম্বর শাহিওয়াল জাতের একটা বাছুর।
এটা সাইয়াল, সাইয়াল,
মূলত যারা বাছুর নেবেন, তাজউদ্দিন মোবাইল, তাজউদ্দিন কাকার মোবাইল নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিওতে, আপনারা যোগাযোগ করবেন, অথবা রাজশাহী সিটি হাটে অথবা এই কাকনহাটে এসে দেখে শুনে বাছুর নিতে পারবেন। কাকা, এটা কি জাতের বাছুর?
এটা সাইয়াল,
শাহিওয়াল। বয়স হচ্ছে কেমন?
আট নয় মাস হবে।
আট নয় মাস। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আট নয় মাসের একটা বাচ্চা, শাহিওয়াল জাতের বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। এগুলো হচ্ছে খামারি উপযোগী, দেখা যায় পঁচিশ ছাব্বিশ, এগুলা পঁচিশের বের না হলে ছাব্বিশে বের হবে।
তোমার লাগে সাতের লাগে দাম কেটেছি, হবে না। তোমাকে সাত করে কথা বলেছে যে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো বাজার।
কাকা হয়নি দামে না?
এটা হেভি দাম,
আচ্ছা, এটা এটা কত রাখছেন?
এটা অষ্টআশি দাম, দাম করার সুযোগ আছে।
অষ্টআশি হাজার। কেমন কি হলে ছাড়বেন?
আশি হলে ছাড়া যাবে।
আশি। প্রতিটা গরুতে দশ হাজার পাঁচ হাজার কম আছে নাকি?
হ্যাঁ ছাড়া যাবে এখন।
এই যেটা শাহিওয়াল জাতের একটা বাছুর, এটা একটু ছোট, হাইট একটু ছোট, কিন্তু দাম বেশি।
এটা সাইয়াল, ছোট হলে দাম বেশি। এটা
ছোট মরিচের ঝাল অল টাইম বেশি হয়। হ্যাঁ, এগুলা প্রতিটা বাছুরই খামারি উপযোগী, কোয়ালিটি ফুল বাছুর। পঁচিশে না বেরোলে ছাব্বিশে বের হয়ে যাবে না কাকা?
ছাব্বিশ হাজার। হ্যাঁ ছাব্বিশ হাজার।
এটার কেমন রাখছেন দাম?
এটা নব্বই দাম
নব্বই। এর নিচে কি আর দাম আছে?
আছে না।
আরো নিচে দাম আছে না? এটাও একটা শাহিওয়াল জাতের বাচ্চা না?
এটাও সাইয়াল,
আচ্ছা, এটার বয়স হচ্ছে কেমন কাকা?
এটা ছয় সাত মাস হবে।
সাত মাস। আচ্ছা, প্রতিটা বাছুরই খামারি উপযোগী।
হ্যাঁ,
এটা কত রাখছেন দাম?
এটা বিরাশি।
বিরাশি হাজার। তারপরে লাস্ট দুই নম্বর দর্শক, চমৎকার একটা বাছুর, এটাও শাহিওয়াল জাতের একটা বাছুর।
এটাও সাইয়াল, হ্যাঁ সাইয়াল।
লাভি কাপড়ে কি?
লাভিগুলো দেখেন, ডাবল লাভির বাচ্চা এগুলো সব, প্রতিটা গরু হচ্ছে ডাবল লাভি, ঝুলা লাভির বাচ্চা। চুজ মাশাআল্লাহ মোটামুটি আছে। কাকা এটার বয়স আছে কেমন?
এটা আট নয় মাস হবে এটা।
আট নয় মাস। কেমন রাখছেন দাম?
এটা নব্বই চা আছে,
নব্বই। আর আশি হলে ছেড়ে দেবেন নাকি?
আশি হলে ছাড়া যাবে।
আর এই জন্য লাস্ট,
এই লাস্ট বাচ্চা এটা, এটাও সাইয়াল।
লাস্ট এটা কি জাতের কাকা?
এই যে লাভি,
আচ্ছা, শাহিওয়াল হালকা একটু সাদা মনে হয় ই আছে নাকি?
লাভি ভালোই আছে।
এই যে দর্শক ডাবল লাভির বাচ্চা, এটাও শাহিওয়াল জাতের বাচ্চা। মূলত কাকার কাছে মূলত শাহিওয়াল জাতের বাচ্চা, গির বাচ্চা, এগুলো বাচ্চা পাবেন সবসময় কালেকশন থাকে কাকার কাছে। কাকা এটার বয়স আছে কেমন?
এটা ছয় সাত মাস হবে। এটা
ছয় সাত মাস। দাম দর কি রাখছেন?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর। এটাই সবচেয়ে কমা নাকি?
এটা সবচেয়ে কম।
এর ভিতরে একটু দাম দর করা যাবে।
হ্যাঁ, দামের সুযোগ আছে।
আচ্ছা, দর্শক দর্শকের উদ্দেশ্যে কাকা মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven four six seven double nine four one seven.
কোন কোন হাটে পাওয়া যাবে আপনাকে?
কাকনে পাবেন, সিটিতে পাবেন, কন্টিনিউ পাবেন।
কন্টিনিউ একবারে। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই খামারি উপযোগী যদি বাছুরগুলো নিতে চান কম দামে, বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে, কাকা মূলত নিয়ে নিয়েছে আজকে এই কাকনহাটে। আর কাকা মূলত রাজশাহী সিটি হাট এবং কাকনহাট করে। যদি নিতে চান অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, অথবা রাজশাহী সিটি হাটে অথবা কাকনহাটে এসে দেখে শুনে এই বাছুরগুলো ক্রয় করতে পারবেন। কাকা লট আছে নাকি?
হ্যাঁ, লট আছে।
লট কেমন কি রাখছেন দাম?
লট ধরে নিলে পরে পঁচানব্বই করে পড়বে
প্রতি পিস পঁচানব্বই যা আছে প্রতি পিস।
প্রতি পিস, যা আছে প্রতি পিস।
দর্শক বন্ধুরা ধামাকা অফার, যদি লট নিতে চান। কত পিস আছে কাকা মোট এখানে?
এগারো পিস আছে।
এগারো পিস পঁচানব্বই হাজার টাকা করে। দর্শক এগারো পিসের একটা লট আছে, যদি এই গরুগুলো নিতে চান লট পঁচানব্বই হাজার টাকা, প্রতি পিস পঁচানব্বই হাজার টাকা। তো আজকে এগুলাই ছিল কাকার কালেকশন, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।